অর্ধেক ক্যামেরা এতক্ষণ কিন্তু খারাপ কথা বলে নাই, এবার থাক এরকম।
হ্যাঁ, এবার ঠান্ডা হ্যাঁ, এরকম থাক।
দেখা যাচ্ছে নাকি সবাইকে?
You are cool cool. বন্ধ ফোনটা কুল হয়ে যাবে।
না, সবাইকে।
দাদা ড্রিঙ্ক মনে করে ড্রিঙ্কিং।
ও ছোট মা, এইটা দেখাও, ওইগুলা কাইটে দিবা, এগুলা দেখাবা।
দাদা is cool drink and drinking.
হ্যাঁ, দেখা, এটা দেখো, এটাও সুন্দর হয়েছে।
মা খালি হাসি হাসি হাসতে।
তার তিনটা বাজে।
আমি আর দেখি না, এরা সুন্দরী বানাচ্ছে, আমি ওর মধ্যে নাই।
হয়ে গেছে না এগুলা? ও দিদি, এগুলো
আর তো বাড়িতে
জলে দিয়ে কাটে।
ও দিদি, এগুলো চোখা হয় না?
হ্যাঁ বলো তো
হ্যাঁ, এরকম করতে ওটার মধ্যে এরকম করতে হয়ে যাবে।
চোখা হয় না এগুলো? এই পূজাটাই আমায় দিলে পরে সুন্দর সুন্দর স্বামী পাবি গো, 203-এর ঘর করিলে বুড়া স্বামী পাবিল।
খাওয়া নিয়ে কথা।
কি যে করতেছে আমার দিদি কি জানি। I am no English, English song, English song. Twinkle twinkle little star,
ওইটা ওই বাদে হ্যাঁ বলছে
এরা বদ্দি তো বড় যা বানিয়ে গেছে, ভাবিস না দিলে।
how I wonder what you are,
হ্যাঁ, আমরা একটা পুতুল বানাই,
একটা স্টার বানাইছে, এটা কি বানাইছে?
above the world so high,
বানাবো।
এমনি পাঁচ রকম হয়ে যাবে।
like a diamond in the sky. You are শুনি
এটার গন্ধ না ভাবা পিঠার গন্ধ লাগে।
আরে শুনি
English song.
ও কি
English song, English song.
Le Le
লে লে হলো।
Nepali গান। কালী পাহাড়ি ঢাক টোপি খাঁদাইমা ঘোল পন্দি।
এগুলো দুধ নাচাই বাঁচে না।
যা মাঝখান দিয়ে একটা বলে দিল।
এ খালি এক দুধ আছে আর এক নাচ।
থাকলে তো নাচতাম, তুমি নাচা তো দেখি, থাকলে
বাসনও দেখবে না, ভাতটাও দেখবে না।
আমি যাবো
তো নাচাইতে পারো।
সেদিন তো রাহুল দেখে নি।
একবার নাচো তো দেখি, যেমনি নাচে নাগর কানাই তেমনি নাচে রাই।
আমি যাই গে তাহলে।
একবার
একটু নাচো না,
নাচিয়া বুলাও তো দেখি না।
তো দেখি নাগর কানাই,
কর না একটু।
একবার নাচিয়া বুলাও তো দেখি নাগর কানাই।
ছোট হয়ে গেল তো পুতুলটা।
সোহাগ চাঁদ সোহাগ চাঁদ বদনি ধনি নাচো তো দেখি।
এগুলো বেশি বড় হলো না? হ্যাঁ দিদি,
হ্যাঁ
গোটা পিঠা, গোটা পিঠা,
বেশি বড়, এত বড়ই?
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ মা তো এর থেকে বড় বড় বানাইতে হবে।
হ্যাঁ
হ্যাঁ, এর থেকে বড় বড়
এটা না জলের মধ্যে দিবা না সিদ্ধ?
ছোট ছোট বানাই না, ভালো লাগতো
ও ভালোবাসে।
হ্যাঁ,
বানালে।
এটা সিদ্ধ হবে না,
সিদ্ধ হইতো ভালো।
ছোট ছোট বানা ভালো লাগতো।
জলের মধ্যে সিদ্ধ হবে।
একটাকে
একটু ছোটই তো হইলো,
আমার মা পিঠে করতো
দুইটা বানালে
ছোটই তো হইলো,
না, ভাবের মধ্যে
সিদ্ধ হইতো।
এর থেকে আর কত ছোট বানাবে?
এক হাঁড়ি যখন করতো না, 4-5 কেজি বসে হয়েছে, যখন চিন্তা বানাতো একটা পিঠা
এমা পুর তো অনেক হয়ে গেল। ও পাটি
পাঁচ
এক পিঠাই করতো।
সাপটা
সাতটা করবে না?
ওগুলো করতো আবার ছোটো করে টুকরো করে ওই যে এসে করতো খেজুরের, আমাদের
কেটে খেজুর।
ছোট চালের গুঁড়া দিয়ে তো পাটিসাপটা উঠতেই চায় না, না সুজি টুজি ময়দা টয়দা দিয়ে।
রাবগড় ছিল, রাবগুড়ের মধ্যে বয়তো, মুড়ি টুড়ি যেন বয় ওই ময়দা দিত, আমাদেরকে দিত, টুকরি আর না এসে করতো, কতগুলা করতো,
হ্যাঁ, আমার মতো
আর ওই যে ইউটিউবে দেখায় কি বলতো, শুধু
লাকড়ি দিয়ে রান্না করতো, রান্নাটা হয়ে
হুম।
ময়দা সুজি দিয়ে কি সুন্দর হয়, নরমও হয়, খুব টেস্টও হয়।
যাওয়ার পরে ওই ছাইয়ের মধ্যে দিয়ে দিত। এত সুন্দর গন্ধ, উপরটা একটু শক্ত শক্ত, খেতে খুব ভাবেও করতো, জলের মধ্যে সিদ্ধ করিয়ে বাপে এক হাঁড়ি হাঁড়ি দিয়ে দিত ভাবের মধ্যে।
আর ওইটার মধ্যে যদি ক্ষীর দিয়ে বানানো যায় আর ভালো। আমার বাবা এবার একটা পিঠা মুখে দেয়নি, দিবেও না এবার।
ওইগুলা ওই যে চালের
ও তো ক্ষীর ছাড়া
এখন আর এখন কেউ ই করে না গো, ওগুলা সব কত রকম। আমার মাকেও দেখতাম কত রকম পিঠা বানাতো।
মানে রাখছিলাম না, তারপর তো ওদিনকে পিঠা, তালের পিঠা,
আমরা তো হ্যাঁ
ও খোলাটা আনছো যে পুরো
কলা পাতার মধ্যে পিঠা বানাইতো আমার মা।
করতো না কাঁঠাল পাতা দিয়ে করতো যে কি পিঠা
হ্যাঁ, এই যে কোষার মতো করে নারিকেল কোষা পিঠা বলতো।
আর একটা কি খন্দা পিঠা বানাইতো যে এত বড় জানো, ওটাকে আবার কেটে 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 কি টেস্টি হতো জানো, কি করে বানাতো, কি কি তুই জানিস না এটা জানিস?
খন্দা পিঠা। ওটার নিচে কলা পাতা, কলা হচ্ছে ওই গোলাগুলাকে না নারিকেল গুড় সব দিয়ে মাখাইতো, একটু মানে একদম
হুম।
মা তো বানাতো তাল দিয়ে, কাঁঠাল পাতার মধ্যে।
তালও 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 দেওয়া যায়।
নারকেল দিত। নারকেল দিত ওর মধ্যে।
হ্যাঁ, নারকেল ফারিকেল দিয়ে ভালো করে মাখাইতো। তো কড়াইয়ের মধ্যে ওই যে কাঠকয়লা উঠে দিত, কাঠকয়লা দিয়ে তার উপরে কলা পাতা দিত মোটা করে।
আমার মা করতো এরকম করে।
ঢেলে দিত, ঢেলে দিয়ে ঢেকে দিয়ে আবার অল্প আজে দিয়ে বসাই হ্যাঁ হ্যাঁ,
কি কি পিঠা এটা? মা বলতো এটাকে কি কি হিডা, কাড্ডা হিডা, হরকি হরসি হরসি হিডা, তেল্লা হিডা,
তো কড়াই পিঠা বলতো ওইটা।
ওই যে আমি যে করছিলাম ওই যে মেলা মারি ফেলি রাখো।
একটা হলো খন্তা পিঠা, মা বলতো
ওইটাই তো কলা পিঠার মতো কলা পাতার মধ্যে দিয়ে
বলছি তো।
মেলা
আমাদের দেশে খন্তা মানে চ্যাপটা তো, ওরকম ধরনের হইতে করে এরকম চ্যাপটা করে দিয়ে
ফেলা দিয়েছে
তারপরে পরের দিন বলে কই গুড়াগুলা,
তখন মানুষ
তখনই এখন কোথায় রাখতো?
কত রকম পিঠা বানাইতো।
ফেলা দিয়েছে।
হ্যাঁ,
পরের দিন সকালবেলায় কি করতে তোকে বলতেছিল, গুড়াগুলা খুঁজতেছিল, বলে কি কালকে যে দিলাম ছোট বউকে, বলে কি আপনি তো বলছেন মেলা মারি হারিয়ে জায়গা, আমি ফেলাই দিয়েছি।
আমার এখনো মনে পড়ল। বললো তো একটু আগে, বলে কি আমাকে বলছে দায়িত্ব দিতে, আর আমি যাই রাস্তায়
নারকেল লাগবে, নারকেল লাগবে বউকে।
হ্যাঁ।
ওটা পাঠিয়ে
বউ কালকে কত খাবে।
হ্যাঁ।